আমার দুই পকেটে সব সময় নজয়ান ছেলেদের কাগজ থাকে এই দেখেন কালকে রাত্রে দেওয়া কাগজ আরও আছে সুনু পকেটে বহুত কাগজ আছে খুঁজলে এগুলো ছেলেদের কাগজ অনেক ছেলে কাগজ কেউ নেশাগ্রস্ত কেউ জুয়ায় আক্রান্ত কেউ জেনা ব্যবিচারে জিন্দিগি শেষ শরীর শেষ যৌবন শেষ চোখের পানি ফেলে কাঁদে তো একটু দোয়া করেন কি দোয়া করতাম নিজের হাতে নিজের সুন্দর হায়াত শেষ করে দিলা। এক নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে উলম্ব দৃশ্য দেখতে দেখতে এমন সুন্দর ১৮ বছর বিশ বছরের ছেলে আরো কত সুন্দর থাকার কথা আঠারো বিশ বছর বয়স না হইতে সাফা সুফা করি মরি ভেঙে গেছে কেন এই অসভ্য সারা রাত উলঙ্গ ছবি দেখে যে। চেহারা এত বিকট দেখা যায় কেন কারণ অস্থির ছবি দেখে নারী দেখে উলঙ্গ দৃশ্য দেখে আমি খোলামেলা বললাম মালিক তারে ভালোবাসে বলে সেজদার সুযোগ দিছে কেন সেজদা মালিক জানতেন কাউরে দিয়া দেন বাত মালিক সবাই রে খাওয়া খানা আল্লাহ তালা কুত্তারেও খাওয়া সেজদা সবাই দিয়া দেওয়া বুঝছো ছেলেরা বাত্তরকারী কোনো আশ্চর্য কিছু না এ তো জানোয়ারও খায় ঘুম তো জানোয়ারও যায় প্রসাব পায়খানা তো জানোয়ারেরও পুরো না যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা এটাও তো জানোয়ারেরই পুরো নালে গরু ছাগলের বাচ্চা হয় কেন কুকুর বিড়ালের ছা হয় কেন কথা বুঝেন না এটা জীবনের কোনো আশ্চর্যতার কিছু না জীবনের বৈশিষ্ট্য আল্লাহকে সিজদা করা যে কপাল মালিকের জন্য নুয়েছে সে যেন আল্লাহ তালার আর সাজিমে পৌঁছে গেছে আমার শায়েখ বলে আল্লাহ মা মুফতি মুশতাকী সাহেব পান্দা যখন সেজদা দেয় আল্লাহ তালের কোন পিঠে হাত বুলা দেয় হাত বুলা আল্লাহ যেন বলে জহির আরসো না আমারে সেজদা দিলে এর ফারা আসান মাথা উঠা বসো বসো আমি তোমার কাছে তুমি আমার কাছে বলো আর কিছু করবে না বান্দা বলে আত্মা হইয়া তুলিল্লা আল্লাহ বলে আমার প্রশংসা করলা খুশি হইলাম আর কিছু আল্লাহমা সাল্লা আলা মোহাম্মদ আলী মোহাম্মদ আল্লাহ বলে আমার বন্ধুর দুরুত্ব করিলা এত আমি খুশি হলাম আর কিছু এবার বান্দা বলে আল্লাহমা ইন্নি জলাম তু নফসি জুলমান এই মৌলা আমি বড় নাফরমান পাপি আমি জানি আপনি ছাড়া আমার মাফ করার আর কেউ নাই এই জন্য সেজদা দিয়ে আপনার একদম কাছে আসলাম এবার আমি আমার গুনার মাফ চাই আল্লাহ বলে বান্দা এত কাছে দেই না ফিরাই কি বান্দা দুনিয়ার কোন দানশীল তো দরজায় দাঁড়াইয়া কাকুতি মিনতি করলেই দিয়া দেয় আর সেযে দিয়ে বান্দা আমার এত কাছে আয় আমি কেমনে ফিরায়ে দিই এটা কি হয় আমার মতো এমন রাহমান এমন রাহিম আমি ফিরায় দেব কেমনে যা বান্দা মাফ আর টিলাম করে সালাম ফিরাই একবার কি পরে কেন জানেন এই জন্য পরে

এত সুন্দরে গুছাইয়া বলছি আল্লাহর ফিরাই তারছে না দিছে মাফ করে জন্য চলেন ইনশাআল্লাহ নিয়ত করি আমরা নামাজ পড়ব ইনশাআল্লাহ নামাজ পড়ব নামাজ পড়ব প্রিয় ভাই এবার তর্জমা দেখেন কাল্লা ইদা দুঃখাতিল আরদু দাক্কান দাক্কা আল্লাহ তাআলা বলে বান্দা শুনো যত লাফালাফি করো দুনিয়া নিয়া এই সহজ কথা মনে রেখো একদিন তুমিও না একদিন দুনিয়াও থাকবে না আল্লাহ এই জমিন চূর্ণ বিচূর্ণ করে একবার ভাঙ্গা চূড়া পাউডার বানাই ফেল ইজা রজ্জাতিল অর্দু রজ্জা রেজা রেজা পাউডার পাউডার ভাঙ্গা চুরা চূর্ণ বিচূর্ণ হয়েছে তার মানে পৃথিবী একদিন থাকবে না হাসরের মাঠ হবে বিচারের একটা ময়দান হবে আল্লাহ কোরআনে আলামিন সেই হাসরের মাঠে সমস্ত মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়িয়ে থাকবে আর এই অবস্থায় এই দাঁড়ানো অবস্থায় অজা আর অব্বুকা

মহান আল্লাপাক হাজির হলেন ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে কারো কোনো শব্দ নাই সব চুপ এই অবস্থায় এই প্রথম হাসরের ময়দানে সবাই চুপ থাকবে এটাই তফ সিরিয়াস প্রথম কেউ কোনো শব্দ করবে না এরপরে আল্লাপাক বলতেছেন আমার ফেরেশতারা আগুনের শিকলের মধ্যে বাইধা সত্তর হাজার আগুনের শিকলে বাঁধা কোটি কোটি জাহান্নামটাকে জাহান নামটাকে টেনে হাজির করবে দেখে রেখার কোনো ব্যাখ্যার দরকার নাই কিচ্ছুর দরকার নেই আমি এই বাংলা শুনলেই সারব কোনো ব্যাখ্যার কিছু নেই স্বাভাবিক তরজমাই যথেষ্ট জাহান নামকে ফেরেস্তারা টেনে আনবে হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাহ সাল্লাম বলেন এই আর অল্প একটু মনোযোগ দেন এই জাহান যখন আনবে কোটি কোটি মানুষ ওই যে এখানে সাউন্ড বক্স এটা দেখা যায়নি কথা বলেন না কেন এই মনে করেন এরকম আনস আনার পরে নবীজি বলেন জাহান্নামের ভিতর থেকে আগুনের একটা তীব্র গর্জন সাগরের ঢেউ আর সাগরের ঢেউ কি তা ডিস্ট্রিক্টটা ঘুটলেই তো চাক্কা ফুটলেই তো যান শেষ যে ডিস্ট্রিক্ট ট্রাক যেটি এগুলা চাক্কা একটু বড় না এগুলো যখন রাস্তা ব্রাস্ট করে ফুটে খুব আওয়াজ হয় না খুব আওয়াজ জাহান নাম একটা বিকট আওয়াজ করবে আগুনের তীব্র গর্জন আল্লাহ নবী সাল্লাম বলেন পুরা হাসরবাসী যারা এতক্ষণ চুপ ছিল এই জাহান নামের চিৎকার শুনে পুরা হাসরের ময়দান একসাথে চিৎকার দিয়া উঠবে এই প্রথম জবান দিয়া কথা বলবে এই প্রথম আয় মাওলা আমারে বাঁচা এই জাহান্নাম নাম থেকে বাঁচা হাই মাওলা এটা কি দেখলো। এটা কি এই জন্য আমি অনেক সময় বলি বাবা আপনাদের অনেক মানুষ আছে পণ্ডিত ও হুজুরা যত কয় অত না কয় অত না হ্যাঁ যত কয় অত না কই তো বাড়াইও কয়ও যত কয় অত না আমিও বলি কথা এটাই ঠিক হুজুররা যত কয় অত না বাস্তবিক এটাই ঠিক অর্থ হইল হুজুররা জান্নাতের বর্ণনা জাহান্নামের বর্ণনা আল্লাহর কসম যা বলে জান্নাত এবং জাহান্নাম তার চাইতে কুটি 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 গুণ বেশি বেশি জান্নাতের নামতো কুটি গুণ বেশি জাহান্নামের আজাব কুটি গুণ বেশি না জান্নাত পুরা বুঝাইবার ক্ষমতা আমাদের আছে না জাহান্নাম পুরা বুঝাইবার ক্ষমতা আমাদের আছে নাই তো এজন্য বললাম এরপরে আল্লাহ বলেন তা দেখারুল ইনসান প্রত্যেকটা পাপি নাফরমান তৎক্ষণাৎ জাহান নামের দিকে তাকাইয়া তার পিছনের জিন্দিগির সব কথা মনে পড়বে মনে পড়বে এই গুনার জীবন চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান বেহায়াপনা বেপর দিগি হারাম এগুলো মনে পড়বে প্রিয় ভাই তোমারও মনে পড়বে আমারও মনে পড়বে সবার মনে আল্লাহ বলেন লাহু কিন্তু বলো না বান্দা সেদিন মনে পড়ে কি লাভ মনে তো পড়বে বুঝলাম তো লাভ কি হবে বুঝে তো আসবে তো লাভ কি হবে লতারা উন্নাল জাহিম দুই চোখে জাহান্নাম দেখবা বান্দা সব মনে পড়বে বুঝে আসবে ফায়দা কি হয়

এটা যেহেতু প্রতি সেকেন্ডেই গানের কাছে মৃত্যু আমারে তাড়া করে তো আমার হায়াত কি কথা না না আমি তো জানি কমপক্ষে সেকেন্ডের কোনো নিরাপত্তা নাই ঘন্টার দশ কোনো কি নাই নিরাপত্তা নাই নিশ্চয়তা নাই তো এটা কি এর হায়াত এটা কি এর হায়াত যেটা প্রতি সেকেন্ডে আমারে কি করে ফেলতে পারে মৃত্যু আইসা থামাই দিতে পারে এটা কোনো একটা হায়াত হইলো এই জন্য কোরআনে আল্লাহ বলছে হায়াত জীবন আখেরাত সেখানে আর কোনো মৃত্যু নেই এক সেকেন্ডের জন্য মৃত্যুর কোনো প্যারেশানি নাই তো এই জন্য এখানে দেখেন এই আয়াতে কথার প্রমাণ আছে এই নাফরমান পাপি আল্লাহ নিজে বলতেছে ইয়াকুলু প্রতিটা পাপি নাফরমান এই জাহান নামের দিকে তাকাইয়া মনে করে পিছনের জিন্দিগির গুনার কথা মনে পড়বে আর আফসুস করে বলবে আমার মন্দ কপাল কদ্দম তুলি হায়াতি হায়াতি এই আমার হায়াত আমার এই হায়াতের জন্য আমার এই আখেরাতের জীবনের জন্য আমি যদি দুনিয়া থেকে কিছু পাঠাইতাম আহা আমার তো টাকা ছিল যদি আমি দান করতাম আমার তো হায়াত ছিল যদি আমি সেজদা দিতাম আজান দিছে একটা বাজে জোহরের আসরের আজান দিছে পোনে চারটা বাজে পনে তিন ঘন্টা তো জোহরের টাইম ছিল আহা আমি যদি পড়তাম ফজরের আজান দিছে পাঁচটা বিশে ফজরের সূর্য উদয় হয়েছে ছয়টা তিরিশ চল্লিশে এই লম্বা সময় এক ঘন্টার চাইতে বেশি আমার তো সময় ছিল চার রাকাত নামাজ পড়তে তো এতটা সময় লাগে না আহা আমি যদি পড়তাম এইভাবে প্রত্যেকটা গুনার কথা মনে করে করে বলবে হায় লি হায়াতি আমি আমার এই হায়াতের জন্য যদি আমল করতাম সাংঘাতিক কথা আল্লাহ বলেন বান্দা শুনো আজার আর আফসুস করে লাভ নাই হে নাফরমান আজকে হাসরের ময়দানে আমি আল্লাহর চাইতে ভয়ানক আজাব তুমি আর কেউ দিবে না আমার আজাব আজকে আমি মালিকের শাস্তি কত ভয়ানক এমন শাস্তি জীবনে তোমার আর কেউ দেয় কসম আল্লাহর এটার অর্থ এটা তোরে এমন মারা আর কেউ মারে নাই আমি মালিক যে পরিমাণ শাস্তি বলা ইউ সিকো আচ্ছা কাহু আহাদ এরপরে আল্লাহ বলেন হে নাফরমান আজকে হাসরের ময়দানে আমার ফেরেস্তারা তোরে যেভাবে বাঁধবে এমন বাধা তোরে আর কেউ কোনোদিন বাঁধে নাই আল্লাহ ফেরেশতাদেরকে বলবে অরে ধরো নাফরমানকে এবং বাঁধো ফাগুল্লু হু তাকে কি করো বেঁধে ফেলো কৈশা বাঁধোরা বাঁধো ফেরেস্তারা বাঁধবে আল্লাহ বলবে সুম্মাল জাহিমা সাল্লু লাথি মেরা জাহান নামে ছুরু মার মার লাথি এখান থেকে এক লাতির লগে যেন জাহান নামে গিয়া পড়ে দাম করে লাথি দিবি প্রিয় ভাই এবার সিদ্ধান্ত নেন আখেরাত নিশ্চিত কবর নিশ্চিত বুঝলো নিশ্চিত না বুঝলেও নিশ্চিত গুরুত্ব দিলেও আখেরাত আছে না দিলেও আছে হবেই হবে কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ আল্লাহর কোনো কথা যেহেতু মিথ্যা হয় নাই এটাও হবে না এবার শেষ কথা হলসুল এটা বুঝাইবার জন্য আমি আপনি বলি শেষ কথাটা আমরা পাঁচ বাই তিন বোন কুমিল্লা শহরে প্রাইমারি স্কুলে আমার আব্বা প্রাইমারি স্কুলের মাস্টার ছিলেন মসজিদের ইমামতি করতেন বাবা খুব রাগই ছিল ভীষণ রাগে ছিল আমার আব্বার কঠোর শাসন ছিল আমাদের উপর আলহামদুলিল্লাহ বাবার সেই কঠোর শাসনে আল্লাহর দয়ায় পাঁচ ভাই বাবার পাঁচ ছেলে আলেমে দিন হয়েছে তো আব্বার একটা আছিল বা খুব রাগই ছিলেন তো প্রাইমারি জীবনে আমরা কাছাকাছি বাই বোন বড় কোনো বাইকে আমরে যদি আব্বা কোনো অপরাধের জন্য ফিটা দিবার লাগিয়া লাডি লইত আমার শুডু মিয়া যে আতিক তার অভ্যাস ছিল তে ছোট ছিল তে আব্বা লাঠি লইলে আমগো কারোর মারত বিল কান্দা দিত হেইতে আগে কান্দা লাগত ও হইত অথচ তারে কিচ্ছু কয় নাই তা আব্বা সব সময় করত কি ও হেরে ডাক দিত না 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 তুই কান্দিস তা তুই তুই আব্বার কাছে আয় তুই আব্বার কাছে তোরে দরে তো কিছু কই নাই তারে না দেখছি তে এইখানে কি হইল এইখানে অর্থ হইল আল্লাহ তালা বলতেছে ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্নাহ আল্লাহর নেককার ईमानदार শান্ত হৃদয়ের অধিকারী বান্দা যখন হাশরের ময়দানে ওই নাফরমানদের ফিড়া বান্দা দেখবে তখন না জানি অস্থির হইয়া যায় কিনা ফরেশান হইয়া যায় কিনা এই জন্য আল্লাহ তালা সাথে সাথে বলবে ইয়া আইয়া নাফসুল মুতমা ইন্না আমার পবিত্র আত্মার অধিকারী ঈমানদার বান্দারা শোনো শোনো তোমরা গাবড়াইও না ক্রীড়া চলবে বান্দা চলবে ইর ইলা রব্বিক তোমরা নিশ্চিন্তে দুনিয়ার জমিনে থাকতে প্রতিদিন যেই রবের গোলামি করতা পাঁচ ওয়াক্ত নামাজে যেই রবকে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সুবহানা রব্বিয়াল আজিম রব্বানা লাকাল হাম সুবহানা রব্বিয়াল আলা এই যে বারবার বারবার যে রবকে ডাকতা রবকে কখনো তিনবার কখনো একবার সেই রব আমি আল্লাহ তোমরা আমার কাছে নিশ্চিন্তে চলে আসো ফিরজাই ইলা রব্বিক রবের কাছে আসো ইমানদার তুমি ঘাবড়াইও না সারাটা जिंदगी আমারে সেজেদা দিলা আমি তোমারে কষ্ট দেব কেন এই প্রচন্ড কনকনি শীতের ঠান্ডার মধ্যে ফজরের নামাজ সেজেদা দিয়েছো বান্দা আমি তো দেখছি বান্দা আজ তোমাকে কষ্ট দেব কেন এদি যে ই আমি রবের কাছেই আসো আমার কাছে র দিয়া আল্লাহ বলে তুমি ঘাবড়াইও না তুমিও আমার উপরে রাজি আমি আল্লাহ তোমার উপরে রাজি আমি হাঁসে তুম হাঁ সে দুনু জানবি সে ইশারা হুয়া এখান থেকে বান্দা বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আর শাজিন থেকে আল্লাহ বলে বান্দা আমিও তোকে ভালোবাসি একল জায়েদম তেরে কদ মুকে নিচে ইয়াহি দিল কি হাসরত ইয়াহি দিল কি আরজু হেয়া আইয়া তুহান নফসুল মুতমা ইরিজে ই ইলারব বিখি আল্লাহ বলে প্রিয় বান্দা আমার ঘাবরাইয়ো না সেই মুনি মহান রবের কাছেই আসো আমিও রাজি তুমিও রাজি সাদুসুলি ফি আই আমার আরও অনেক কারিমান্দার বান্দা আছে ওইদিকে দেখো জনায়েদ বাগদাদিও আছে ভাইজিৎ গোস্তামিও আছে ওইখানে গিয়ে দেখো আব্দুল কাদের জিলানি আছে আবু বকর অমর ওসমান করছে তুমিও তাদের সাথে ঢোকো কিছুক্ষণের মধ্যে আমার জান্নাতের ফেরেস তারা আসবে সসম্মানে আমার জান্নাতে তাদের সাথী হয়ে ঢোকো জান্নতি মাওলা বলবে আমার জান্নাতে ঢোক তাফসিরের পুর্তুবিতে লিখছে কোনো ইমানদার যখন আল্লাহ বলবে আমার জান্নাতে ঢোকো গদফুলি জান্নাতি তাফসিরের মধ্যে লিখছে ইমানদার চিৎকার দিয়ে বলবে মাওলা আমার ষাট বছরের মেহনত অর্জন হয়ে গেছে আমি পাইছি মালিক আপনি যে বলছেন আপনার জান্নাতে ঢুকতাম এতেই আমি সব পেয়ে গেলাম চলো বন্ধু ভালো ভালো আল্লাহকে নারাজ না করো আল্লাহকে নারাজ করে সুখ হয় না আহ